নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি জুন মাসের রাশিফল। আজকে যে রাশিফলটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতকরা এই জুন মাসে কি ফল পাবেন তারই একটি পূর্বাভাস। তবে তার আগে জেনে নেব গোচরগত স্থিতি কি বলছে। বৃষ রাশিতেই অবস্থান করছে বৃহস্পতি, শুক্র, রবি এবং বুধ। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে মঙ্গল এবং রাহু অবস্থান করছে। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়। শরীরের কথা যদি বলেন তাহলে পরে কম বেশি সমস্যা থাকলে পরও সেটা বড় আকার নেবে না। গ্ল্যান্ড জাতীয় কোনো রকম সমস্যা আপনাদের দেখা দিতে পারে, কোনো রকম ইনফেকশন, থ্রোট ইনফেকশন বা জিভের কোনো রকম সমস্যা, এগুলো আপনাদের কম বেশি দেখা দিতে পারে। এছাড়া যার জয়েন্ট পেন নিয়ে ভুগছেন তাদের জয়েন্ট পেন আর একটু বাড়তে পারে। এছাড়া বড় রকমের কোনো সমস্যার যোগ নেই। আপনাদের রাশিভাবে শুক্র অবস্থান করছে এবং শুক্র হচ্ছে আপনাদের রাশিপতি, সেখানে একটি মালব্য যোগ তৈরি করেছে। ফলত আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো থাকবে। তবে চেষ্টা করবেন, কারণ আপনার ভেতরে একটা নেশা এসে যাবে শরীরকে ঠিক রাখার, সেই নেশাটা যদি ঠিক রাখতে পারেন তাহলে শরীর ঠিক থাকবে। কম বেশি যে সমস্যা সেটা বৃহস্পতি কম বেশি আপনাকে দেবে, কেন যেহেতু অষ্টমপতি সে আপনার রাশিভাবেই বসে রয়েছে এবং শুক্র ও বৃহস্পতি এক জায়গায় থাকলে পরে সমস্যা কম বেশি নিয়ে আসে। কিন্তু আমি এর আগেও বললাম বড় কোনো সমস্যার জায়গা কিন্তু আপনাকে দেবে না। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ার। আপনাদের দশমভাবে অবস্থান করছে শনি মহারাজ। শনি হচ্ছে আপনাদের রাশিগত দিক থেকে যোগকারক গ্রহ, অর্থাৎ বৃষ রাশির যোগকারক গ্রহই হলো হচ্ছে শনি মহারাজ। সে দশমভাবে থাকায় আপনাদের হার্ড ওয়ার্ক করাবে ভীষণভাবে, ভীষণ পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাদেরকে নিয়ে যাবে। কিন্তু পরিশ্রমের মধ্যে দিয়ে নিয়ে গেলেও আপনারা কিন্তু তার সফলতা লাভ করতে পারবেন। দশমভাবে থেকে শনি মহারাজ আপনার দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করছে। হয়তো গৃহ থেকে একটু দূরে আপনার কাজের জন্য বেরোতে হতে পারে, সেটা কিছুদিনের জন্যই হবে, কিন্তু আপনার আবার সেই জায়গায় ফিরে আসার সম্ভাবনা থাকবে। চেষ্টা করবেন যতটা সম্ভব সাবধানে চলাফেরা করতে, কেননা মঙ্গল সেখানে প্রবেশ করলে পরে শনির দৃষ্টি যখন সেখানে থাকবে হয়তো আপনাদের পায়ে কোনো রকম আঘাত লাগতে পারে, কর্মক্ষেত্রে আপনাদের বাকবিতণ্ডার মধ্যে জড়িয়ে যেতে পারে বা কোনো রকম উটকো শত্রু আপনাদের তৈরি হতে পারে, যাকে আপনি প্রথমে গণনার মধ্যেই আনেননি, সে সমস্যা তৈরি করতে পারে। যদি আপনি বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন, বেসরকারি ক্ষেত্রেও কিন্তু আপনাদের বেশ ভালো জায়গা রয়েছে। হার্ডওয়ার্ক করতে হবে এবং অবশ্যই আপনারা প্রমোশনের জায়গা পাবেন। আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো জায়গা তৈরি হবে। চলে আসবো, যদি আপনি একজন বিজনেসম্যান হন তাহলে পরে কেমন থাকবে আপনাদের বিজনেস ক্ষেত্র। মঙ্গল আপনাদের একাদশভাবে অবস্থান করছে, ফলত কিন্তু আপনাদের ব্যবসায়িক জায়গা বেশ ভালো থাকবে। সপ্তমপতি একাদশে মানে আপনাকে ব্যবসা থেকে প্রভূত অর্থ লাভের একটা জায়গা তৈরি করিয়ে দেবে। কিন্তু মঙ্গল যখন দ্বাদশভাবে তার স্বক্ষেত্রে অবস্থান করবে, সেই সময় কম বেশি খরচ ব্যবসা ক্ষেত্রে আপনার হতে পারে। তবে এটাও আসার কথা, আপনার ব্যবসা কিন্তু তখন আপনার রাজ্যের গণ্ডি ছেড়ে বাইরের দিকে এগিয়ে যাবে এবং অবশ্যই আপনি সেক্ষেত্রে শুভ ফল লাভ করতে পারবেন। বিশেষত যদি আপনি একজন মেডিসিনের ব্যবসায়ী হন, যদি আপনার হোম ডেলিভারির ব্যবসা থাকে, যদি আপনি ট্যুর অ্যান্ড ট্রাভেল বা হোটেলের কোনো ব্যবসা করেন বা ট্রান্সপোর্টের কোনো ব্যবসা করেন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে খুব ভালো থাকবে। প্রফেশনাল ক্ষেত্র যদি আপনি দেখতে চান, তাহলে প্রফেশনাল ক্ষেত্রেও কিন্তু আপনাকে ভীষণভাবে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনার সুনাম বর্ধিত হবে। যদি আপনি একজন চিকিৎসক হন, যদি আপনি কন্ট্রাক্ট বেসিসে কোনো কাজ করেন, অর্থাৎ কোনো বিল্ডিং বলুন, তার যে যাবতীয় মেটেরিয়ালস বা তার রং, এইসবের কোনো কন্ট্রাক্ট আপনি নিয়ে থাকেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। যারা ব্রোকারেজ করছেন, ব্রোকারেজের ক্ষেত্রেও আপনারা খুব ভালো লাভবান হবেন, সেক্ষেত্রেও বেশ শুভ একটা জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের শিক্ষাগত ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র। চতুর্থ ভাব যে অধিপতি তিনি হচ্ছেন রবি, পঞ্চম ভাবে বসে আছে আপনাদের কেতু। কেতু আপনাদেরকে মনোনিবেশ করাবে, তার সাথে সাথে অলসতা প্রদান করবে এবং তার সাথে সাথে বিক্ষিপ্ত ভাবে আপনাকে একটু দৌড় করাবে, হয়তো আপনি যেখানে যাওয়ার দরকার না বা যেটা করার দরকার না সেটা করে ফেলবেন। রবি যেহেতু চতুর্থপতি, সে আপনার রাশিতে বসে আছে, ফলত রবি যে জ্ঞানের জায়গাটা সেটা কিন্তু অবশ্যই গ্রহণ করবে। রবির সাথে বুধ সেখানে এসে উপস্থিত হওয়াতে আপনাদের জ্ঞান বা বুদ্ধির যে কারক সেটা কিন্তু তৈরি হবে এবং আপনি কিন্তু আপনার পড়াশোনার জায়গায় অবশ্যই এগিয়ে যেতে পারবেন। যারা উচ্চবিদ্যার সাথে যুক্ত রয়েছেন এবং কম্পিটিটিভ পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো যে ভয় রাখবেন না। যেহেতু আপনাদের ভেতরে একটা ভয়, ছোটখাটো ভয় সৃষ্টি হতে পারে যে আমি পারবো কি পারবো না, একদম নিশ্চিন্ত মনে এগিয়ে যান, দেখুন আপনি কিন্তু সেই জায়গায় সাকসেস হতে পারবেনই পারবেন। কাজেই আপনাদের বিদ্যাক্ষেত্রের জায়গাটা ওভারঅল ঠিক আছে দেখতে গেলে পরে। চলে আসবো আপনাদের প্রেম বিষয়, আপনাদের দাম্পত্য ও ফ্যামিলিগত বিষয়। শুক্র আপনাদের রাশিতে অবস্থান করছে, সেখানেই অবস্থান করছে রবি এবং বৃহস্পতি। প্রেমের ক্ষেত্রে আপনাদের যে জায়গাটা রয়েছে অবশ্যই একটু ধীমে চালে চলবে, কেন পঞ্চম ভাবের যে অধিপতি বুধ সেও আপনাদের রাশিতে অবস্থান করছে, কিন্তু পঞ্চম ভাবে অবস্থান করছে কেতু, যার ফলে আপনাদের প্রেমের ক্ষেত্রে কম বেশি সন্দেহ সন্দেহবাদিকতার একটা ব্যাপার চলে আসবে, সেটাকে দূরে ঝেড়ে ফেলে দিন এবং নিঃসন্দেহে প্রেমের ক্ষেত্রে এগিয়ে যান। নতুন যোগাযোগ আপনাদের বৃদ্ধি হবে। মাঝের কিছু সময় অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত কম বেশি একটু সমস্যা থাকবে, পনেরো তারিখের পর থেকে কিন্তু আবার জায়গাটা তৈরি হবে। চেষ্টা করুন নিজের ইগোকে দূরে রাখতে এবং প্রত্যেকটা কথা মন দিয়ে শুনে তারপরে আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলে পরে কিন্তু আপনার প্রেম ক্ষেত্র আরো ভালো, আরো শুভ হবে। যারা বৈবাহিক সম্পর্কে অলরেডি আবদ্ধ হয়ে গেছেন তাদের ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে। অবশ্যই আপনাদের মিলিত প্রচেষ্টায় আর্থিক ডেভেলপমেন্টের একটা জায়গা পাওয়া যাচ্ছে, কিন্তু পরবর্তী সময় মঙ্গল যখন মেষ রাশিতে প্রবেশ করে যাবে সেই সময় কিন্তু আপনাদের সমস্যা দেখা দিতে পারে। হয়তো আপনাদের ছোটখাটো বিষয় নিয়ে একটু মনোমালিন্য দেখা দিতে পারে, তবে সেটা আপনাদের নিজস্ব কনস্ট্রাকটিভ আলোচনার মধ্যে দিয়ে গিয়ে গঠনমূলকভাবে আপনারা সেই জায়গার সমাধান করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা নতুন বিবাহ করেছেন তাদের ক্ষেত্রে ভ্রমণের যোগ রয়েছে এবং অতি আনন্দে আপনারা এগিয়ে যেতে পারবেন। ফ্যামিলিগত দিক থেকে দেখতে গেলে পরে আপনাদের ফ্যামিলি জায়গা এমনিতে ভালো থাকবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, তার আপার পার্ট অফ চেস্ট কোনো সমস্যা দেখা দেবে। মায়ের ক্ষেত্রে স্কিন প্রবলেমে একটু সমস্যা দেখা দিতে পারে এবং পড়ে গিয়ে তার আঘাত লাগতে পারে, সে বিষয়ে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, পুজো আর্চার একটা যোগ পাওয়া যাচ্ছে, আপনারা তাতে বেশ আনন্দময় সময় অতিবাহিত করবেন বলে আশা করা যাচ্ছে। চলে আসবো এবার আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আর্থিক ক্ষেত্র। যেহেতু আপনাদের মালব্য যোগ তৈরি করে রেখে দিয়েছে, সেহেতু আর্থিক জায়গা বেশ সুন্দর এবং আপনি মনে করুন যে এই জুন মাসে আপনাকে অর্থ হাতে ঢেলে দিয়ে যাবে। কেননা একাদশভাবে আপনার মঙ্গল অবস্থান করছে, সেখানে রাহু অবস্থান করছে। রাহু যখন রয়েছে আপনি কিন্তু নানা সূত্র থেকে অর্থ লাভ করবেন। মঙ্গল যেহেতু রয়েছে সেহেতু লাভ হবে আপনার নতুন কোনো প্রপার্টি, আপনি কোনো বাহন ক্রয় করতে পারেন, এছাড়া আপনি রিনোভেশন করতে পারেন আপনার গৃহে, কোনো ভূমি ক্রয়ের জায়গাও রয়েছে, বা সেখানে যদি আপনি কথাবার্তা বলেন সে কথাবার্তা এগিয়ে যাবে। শরীরে কোনো সমস্যা থাকলে সে সমস্যা মিটে যাওয়ার জায়গা রয়েছে। চেষ্টা করুন সতেরো কি আঠারো তারিখের মধ্যে যে কোনো কাজ সমাধান করে নিতে। এতদিন ধরে যে কাজগুলো আটকে ছিল সে কাজগুলো কিন্তু অচিরেই আপনার তৈরি হবে এবং সমাধান তার থেকে বেরিয়ে যাবে। আপনি যদি লং টার্ম কোনো ইনভেস্ট করে থাকেন সেই ইনভেস্ট থেকে আপনি কিন্তু ভালো টাকা মুনাফা লাভ করতে পারবেন। এছাড়াও আপনার কর্মক্ষেত্র, প্রফেশন জায়গা বা ব্যবসা ক্ষেত্র থেকেও কিন্তু আপনার আর্থিক ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাচ্ছে, অর্থ যথেষ্ট আসবে এবং সঞ্চয়ও আপনি কম বেশি করতে পারবেন এই জুন মাসে। অর্থাৎ ওভারঅল দেখতে গেলে পরে আপনাদের আর্থিক ক্ষেত্র বেশ শুভপ্রদই বোঝা যাচ্ছে। সবশেষে যেটা আমি চলে আসব সেটা হচ্ছে কি করলে পরে আরো ভালো থাকতে পারবেন। অবশ্যই প্রত্যেকদিন বানলিঙ্গ শিবের পূজা করুন এবং তার মন্ত্র পাঠ করুন, ভালো থাকবেন এবং চেষ্টা করবেন যে একটু সাদা চন্দনের তিলক যদি কপালে লাগাতে পারেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো হবে। আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।